আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। বাংলাদেশ জামায়াতে ইসলামী তিপ্পান্ন নং ওয়ার্ডের আজকের এই সমাবেশ এবং মিছিলে সম্মানিত সভাপতি আমাদের প্রিয় ভাই, এই ওয়ার্ডের সম্মানিত আমির গোলাম মাহমুদ ভাই, আজকে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর মহানগরীর সম্মানিত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, আমাদের এই আসনের সম্মানিত পরিচালক আজহারুল ইসলাম মোল্লা ভাই, টঙ্গী থানা পশ্চিমের সম্মানিত আমির আমাদের সকলের প্রিয় দায়িত্বশীল আনোয়ার হোসেন ভূঁইয়া ভাই, আমাদের থানা এবং ওয়ার্ডের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমাদের একান্ত সম্মানিত মুরব্বিয়ান কেরাম, একান্ত প্রিয় যুবক ভাইয়েরা, শ্রমিক ভাইয়েরা, সবাইকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে আপনাদের মধ্যে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এই প্রোগ্রামটা আজকের বারোতম প্রোগ্রাম আমাদের। আমাদের নেতৃবৃন্দ যারা আছেন মোটামুটি সকাল থেকেই অধিকাংশ আছেন, এবং আমরা আজকে অনেকগুলো সমাবেশ করেছি। এই গাজীপুরে আমরা যে সাড়া দেখেছি, এই সাড়া ঐতিহাসিক সাড়ায় ইনশাআল্লাহ দাঁড়িপাল্লার পক্ষে ঐতিহাসিক জোয়ার সৃষ্টি হবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা গত ষোলো বছরে বাংলাদেশের ইতিহাসে এক ন্যাক্কারজনক সময় পার করেছি। আমাদের একজন মানুষও এই সময়ে নিরাপদ ছিল না, শুধুমাত্র যারা ফেসিস্ট তারা ছাড়া। এমনকি ওই দলের এক গ্রুপ আরেক গ্রুপ দ্বারা কি হতো, নির্যাতিত হতো। আমাদের ব্যবসায়ী ভাইদেরকে গ্রেফতার করে টাকা নেওয়ার জন্য রিমান্ডে দেওয়া হতো, হতো না? এই টঙ্গীতে ঘটনা ঘটেছে। সম্মানিত ভাইয়েরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী গত ষোলো বছরের সবচেয়ে নির্যাতিত সংগঠন ছিল। আমরা আমাদের পাঁচজন শহীদ নেতৃবৃন্দকে হারিয়েছি, যারা সোনার মতো মানুষ ছিলেন। আমাদের প্রিয় নেতা শহীদ মতিউর রহমান নিজামী, আমি ওনাকে তামিরুল মিল্লাত মাদ্রাসায় দেখেছি, যখন শিল্পমন্ত্রী ছিলেন তখন তা আমি দেখেছি তার জামাটা ছেঁড়া। উনি মন্ত্রী ছিলেন, এমন সময় মন্ত্রী ছিলেন যখন বাংলাদেশ দুর্নীতিতে চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন হয়েছিল, কিন্তু ওনাকে এক টাকার দুর্নীতি স্পর্শ করতে পারে নাই। আমরা এমন কিছু মন্ত্রী পেয়েছিলাম, আলহামদুলিল্লাহ। সেই নেতৃবৃন্দকে ষড়যন্ত্র করে মিথ্যা মামলায় ট্রাইব্যুনালে তাদেরকে ফাঁসির রায় দেওয়া হয়েছে এবং ফাঁসি দেওয়া হয়েছে। আমাদের সকলের প্রিয় মুফাসসির, যার কথা শুনে, যার ওয়াজ শুনে আমরা ইসলাম শিখেছি, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে লম্বা সময় কারাগারে থেকে মরতে হয়েছে, হয়েছে না? সম্মানিত উপস্থিতি, আমাদের হাজার হাজার শহীদ, আমাদের বিরুদ্ধে হাজার হাজার মামলা হয়েছে, আমাদের হাজার হাজার বোনেরা বিধবা হয়েছেন, আমাদের হাজার হাজার বাচ্চারা এতিম হয়েছে। এই বাংলাদেশ আমরা দেখতে চাই না ইনশাআল্লাহ।
সেই বাংলাদেশকে, সেই ফ্যাসিস্টকে পরিবর্তন করে আমাদের যে জুলাই বিপ্লব হয়েছিল, আমাদের তরুণদের নেতৃত্বে, আমাদের যুবকদের নেতৃত্বে, আমাদের শ্রমিক মেহনতি মানুষের অংশগ্রহণে সেই জুলাই বিপ্লবের পরে আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি। আমাদের এই আন্দোলনে আমাদের প্রায় দু হাজারের মতো আমাদের শহীদ ভাইরা রয়েছেন। আমাদের প্রায় তিন হাজার ভাই যারা অনেকে হাত হারিয়েছেন, পা হারিয়েছেন, চোখ হারিয়েছেন। আমাদের তুরস্কে আমাদের প্রায় পনেরো জন ভাই গিয়েছিলেন যারা চোখ নষ্ট হয়ে গিয়েছে। প্রিয় ভাইরা আমার, এই গাজীপুরে আমাদের প্রথম শহীদ শহীদ শাকিল পারভেজ, তার বাসায় আমি গিয়েছিলাম ওই দিন। শাকিল পারভেজের বাবা একজন বৃদ্ধ বাবা, তার মা দশ বছর ধরে প্যারালাইজডের রোগী। তার মাকে শাকিল পারভেজই দেখে রাখতেন, সব দেখাশোনা সে করত। বাবার একমাত্র ছেলে, আর মেয়েরা আজ তাদের বিয়ে হয়ে গেছে। সে বাবা বলছিলেন, আমি যখন আমার সন্তানকে কবরে শুয়েছি, আমার মনে হয়েছে আমার স্বপ্নটা শুয়ে দিচ্ছি। সম্মানিত ভাইরা, শহীদ শাকিল পারভেজ এই জন্য শহীদ হন নাই যে জুলাই বিপ্লবের পরে এই বাংলাদেশে আবার নতুন করে চাঁদাবাজি হবে। উনি এই জন্য শহীদ হন নাই জুলাই বিপ্লবের পরে এই বাংলাদেশে আবার দুর্নীতি হবে। উনি এই জন্য শহীদ হন নাই জুলাই বিপ্লবের পরে বাংলাদেশে আবার কেউ গুমের শিকার হবে। হয়েছেন? আমাদের প্রিয় শহীদ শহীদ ফয়সাল আহমেদ শান্ত, আমি চট্টগ্রামে গিয়েছিলাম আমাদের আমির জামাতের সাথে গত বছর, তার মায়ের যে আকুতি সেটা আমি দেখেছি। আমাদের প্রিয় শহীদ শহীদ আবু সাইদ, শহীদ মুগ্ধ, যিনি বলেছিলেন পানি লাগবে পানি, আমরা এই শহীদের রেখে যাওয়ার স্বপ্নকে বাস্তবায়ন করতে চাই। এই কারণে আমরা বলছি, আমরা একটা যেখানে কোনো জুলুম থাকবে না। আমাদের নেতা ডাক্তার শফিকুর রহমান, আমাদের আমির জামাত, উনি বলেছেন জামাত ইসলাম সরকার গঠন করলে মানুষকে অধিকারের জন্য রাস্তায় নামতে হবে না, রাষ্ট্র বাসায় গিয়ে তার অধিকার দিয়ে আসবে। সম্মানিত ভাইরা, আমি দেশের বাইরে ছিলাম লম্বা সময়, আমি দেখেছি যে রাষ্ট্র কিভাবে অধিকার দেয়। আমাদের এখানে অনেক শ্রমিক ভাইরা আছেন, আছেন না শ্রমিক ভাইরা? আমাদের এই গাজীপুরে, এটা আমাদের সৌভাগ্য যে গাজীপুর একটা শিল্পনগরী, সারা বিশ্বের যে গার্মেন্টস ইন্ডাস্ট্রি, এখানে বাংলাদেশের পোর্শনটা সবচেয়ে বেশি। আমি অনেক দেশে গিয়েছি, সুইডেনে গিয়েছিলাম, সেখান থেকে ড্রেস কিনেছি, বাসায় এসে দেখি লেখা মেড ইন বাংলাদেশ। মালয়েশিয়া থেকে আমি একটা জিনিস কিনেছি, বাসায় এসে দেখি লেখা মেড ইন বাংলাদেশ। এই গাজীপুরটা হচ্ছে আমাদের সেই শিল্পনগরী, সেই শিল্প দেশের রাজধানী, তাই না? বাংলাদেশের রাজধানী কোথায়? ঢাকা। গার্মেন্টসের রাজধানী কোথায়? গাজীপুর। এই টঙ্গী, এই রাস্তা দিয়ে প্রতিদিন সদস্য, এই যে আমাদের গার্মেন্টস না, এটা বেক্সিমকো, আচ্ছা, অনেক গার্মেন্টস আমাদের আছে, ইন্ডাস্ট্রি আছে, যেখান থেকে কি হয়, এই রাস্তা দিয়ে হাজার হাজার টাকার কোটি টাকার পরে যায় না?
যে গাজীপুরে আমার এত হাজার কোটি টাকার আয় হয় রাষ্ট্রের, এই গাজীপুরের শ্রমিকরা কি তাদের সুন্দর জীবন পেয়েছে? আমাদের শ্রমিকদের যে মজুরি দেওয়া হয় এটা যৎ সামান্য, যে টাকা দিয়ে ভালোভাবে বাসা ভাড়া হইলে তার বাচ্চার পড়াশোনার টাকা হয় না, বাচ্চার পড়াশোনার টাকা হইলে তার চিকিৎসার টাকা হয় না, তার চিকিৎসার টাকা হইলে তার মাকে দেওয়ার বাবাকে দেওয়ার টাকা থাকে না। আমরা চাই আমাদের শ্রমিকরা তাদের ন্যায্য মজুরি পাবে। আমি তুরস্কে দেখেছি প্রতি বছর প্রতি বছর জানুয়ারি মাসে যেই পরিমাণ দাম বাড়ে সেই পরিমাণ বেতন বাড়ে। যদি বাংলাদেশে এমন হতো তাহলে আমরা স্বাচ্ছন্দ্যে বসবাস করতে পারতাম, শ্রমিকদেরকে রাস্তায় নেমে আন্দোলন করতে হতো না। আমাদের শ্রমিক ভাইয়েরা যারা আমাকে বলেছেন যে ভাই আমাদের অফিসে যাওয়ার একটা সময় আছে, কিন্তু বের হওয়ার কোনো সময় নেই, রাত আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা পর্যন্ত আমাদের শ্রমিক ভাই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করেন, কিন্তু তারা তার মজুরিটা পাচ্ছে না, তাদের মানসম্মত জীবন পাচ্ছে না। ইনশাআল্লাহ বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় আসলে আমরা শ্রমিক এবং মালিকদের সাথে বসে আমাদের শ্রমিকদের ন্যায্য মজুরি রাষ্ট্রের পক্ষ থেকে নিশ্চিত করবো ইনশাআল্লাহ। আমাদের শ্রমিকদের একটা বড় সমস্যা হচ্ছে হাজব্যান্ড ওয়াইফ ম্যাক্সিমাম ক্ষেত্রে একসাথে চাকরি করেন, করেন না? বাচ্চাকে কোথাও রেখে যাবে এই সুযোগটা হয় না। এই কারণে আমাদের শ্রমিক বোনেরা যারা আছেন তারা অনেক কষ্ট করেন। আমরা চিন্তা করেছি যে টঙ্গীর বিভিন্ন জায়গাতে আমাদের বাচ্চাদের জন্য একটা জায়গা ঠিক রাখা, যেখানে সে বাচ্চাকে রেখে নিরাপদে রেখে সে কাজে যেতে পারবে, আবার দুপুরে সে বাচ্চাকে দেখবে, আবার কাজে যাবে। এটা যদি আমরা সব জায়গায় করতে পারতাম আমাদের শ্রমিকরা স্বাচ্ছন্দ্যে কাজ করতে পারতো। আমরা এটা করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আমি তুরস্কে এগারো বছর ছিলাম, সেখানে আমি দেখেছি যে রাষ্ট্র কিভাবে সবগুলো সেক্টরে খবর রাখে। আমি সব জায়গায় একটা কথা বলছি যে তুরস্কে হেলথ সেক্টর যেটা আছে, স্বাস্থ্য চিকিৎসা, সকল ধরনের ডাক্তার দেখানো ফ্রি, সকল ধরনের টেস্ট ফ্রি, সকল ধরনের অপারেশন ফ্রি। আমাদের দেশে যদি কারো হার্টের সমস্যা হয়, ব্রেন স্ট্রোক হয়, কিডনির সমস্যা হয়, ক্যান্সার হয়, ওই পরিবারটা কি হয়ে যায়? ধ্বংস হয়ে যায়। আমাদের হসপিটালগুলোতে গেলে, আমি ওই দিন টঙ্গী হসপিটালে গিয়েছিলাম একজন রুগীকে দেখার জন্য, দেখে যা দেখেছি এটা বাকাশ বাসায় প্রকাশ করার মতো না। টঙ্গী হসপিটালটা আমাদের কিছুটা বিল্ডিং সুন্দর হয়েছে, কিন্তু উপরে ফিটফাট, ভিতরে সদরঘাট। আমাদের রোগীরা টাইফয়েডের রোগী, ডেঙ্গুর রোগী, ডায়রিয়ার রোগী, চিকুনগুনিয়ার রোগী, তারা ফ্লোরে ঘুমাচ্ছে, বারান্দায় ঘুমাচ্ছে। যে রুগীটা ডেঙ্গু হয়েছে সে রুগী যদি বারান্দায় ঘুমায় মশারি ছাড়া, ফ্লোরে ঘুমায় মশারি ছাড়া, তার ডেঙ্গু বাড়বে না কমবে? নিঃসন্দেহে বাড়বে। আমি দেখেছি একটা ওয়াশরুম পাই নাই ওখানে, প্রত্যেকটা ওয়ার্ডে আমি গিয়েছি, বিশেষ করে পাঁচতলা আমি গিয়েছিলাম, সেখানে পাঁচতলার ওয়ার্ডগুলিতে মানে প্রত্যেক ওয়ার্ডে দুটো ওয়াশরুম, এটাও তো পর্যাপ্ত না। এর মধ্যে একটা সব জায়গায় খারাপ, মানে সব জায়গায় এটা ময়লা, এত ময়লা ওইখানে কেউ ঢুকতে পারবে না। আরেকটা আছে অর্ধেক নোংরা অর্ধেক ভালো, ওইটাতে লাইট নাই ম্যাক্সিমাম জায়গাতে।
তাইলে আমার যে রুগীটার ডায়রিয়া হয়েছে ওই রুগীটার অবস্থা কি হবে? সে তো আরো অসুস্থ হয়ে যাবে। এই কারণে আমার কাছে মনে হয় যে এই হাসপাতালগুলোতে গেলে একটা রোগ নিয়ে যায়, তিনটা রোগ নিয়ে ফিরে আসে। এভাবে চলতে পারে না। আমরা এভাবে চলতে দিব না ইনশাআল্লাহ। আমাদের আমির জামাতের একজন ডাক্তার, আপনারা জানেন, ডাক্তার শফিকুর রহমান, আপনাদের মনে আছে উনি সোহরাওয়ার্দী উদ্যানে বক্তব্য দিতে পড়ে গিয়েছিলেন। ওনাকে ডাক্তাররা বলেছিল যে আপনি বাংলাদেশের এই মুহূর্তে অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি, আপনি চিকিৎসা করার জন্য সিঙ্গাপুর যান। বাংলাদেশে তো একটা ট্রেন্ড আছে, রাজনীতিবিদরা মাথা ব্যথা সিঙ্গাপুর, জ্বর আসছে সিঙ্গাপুর, কাশি আসছে সিঙ্গাপুর, তাই না? আছে না? এই টাকাগুলো কোত্থেকে আসে? কোত্থেকে টাকা পান আপনারা? এগুলো এগুলো মানুষের টাকা, মানুষের চাঁদাবাজির টাকা। এভাবে চলতে পারে না। আমাদের আমির জামাত কি বলেছেন? বলেছেন যে আমার চিকিৎসা দেশেই হবে, কারণ আমি যদি দেশের বাইরে চিকিৎসা করাই, আমার যে শ্রমিক, আমার যে কৃষক, আমার যে খেটে খাওয়া মানুষ, তার তো দেশের বাইরে গিয়ে চিকিৎসা করার টাকা নেই। তাহলে আমি গেলে এই দেশের চিকিৎসা পরিবর্তন কিভাবে হবে? উনি দেশে চিকিৎসা করেছেন, দেশের ডাক্তারদের উপর আস্থা রেখেছেন। ইনশাআল্লাহ বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি এই সরকার গঠন করে, দাঁড়িপাল্লা যদি বিজয়ী হয়, তাহলে আমরা এই স্বাস্থ্য ব্যবস্থাকে পরিবর্তন করবো ইনশাআল্লাহ। আমাদের এই গাজীপুর, এই যে আপনাদের রাস্তাটা আছে, এই রাস্তার আশেপাশে ময়লা আছে, সামনে গেলে চেরাগালি, চেরাগালির পূর্ব পাশে, এটা কি ময়লার পাহাড় বলবো না কি বলবো আসলে বলেন? এই চেরাগালিতে আমাদের ব্যবসায়ী ভাইরা, শত শত ব্যবসায়ী ভাইরা এখানে ব্যবসা করেন। আমি শুনেছি আমাদের ব্যবসায়ী ভাইরা বলেছেন আমাদেরকে যে অনেক ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করতে দিতে হচ্ছে, কারণ ময়লার এখানে পাহাড় জমেছে। পৃথিবীর কোনো সভ্য দেশে রাস্তায় এই ধরনের ময়লা থাকতে পারে না। আমাদের এই নগরীকে শুধুমাত্র ব্যর্থ প্রশাসকরা, ব্যর্থ দায়িত্বশীল ব্যক্তিরা এই নগরী এটা বসবাস অনুপযোগী নগরীতে পরিণত করেছে। আমরা ইনশাআল্লাহ গাজীপুরকে একটা পরিচ্ছন্ন নগরীতে পরিণত করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আমাদের আর একটা বড় সমস্যা হচ্ছে নিরাপত্তা। চেরাগালিতে রাতে নামলে আপনি ঢাকা থেকে আসছেন, অথবা যারা এখানে ফ্যাক্টরিতে চাকরি করেন, বড় বাড়ি যারা চাকরি করেন, বা আপনার ধরেন যে বোর্ড বাজারে বা গাজীপুরে রিক্সা দিয়ে আসছেন বা বাস দিয়ে আসছেন, চেরাগালি নামছেন, বাসাটা এই পাশে, আপনাদের পকেটটা সাবধানে রাখতে হয় কিনা? হয়। বাসে উঠলে, বাসে জ্যাম থাকলে মানিব্যাগটা একটু ঠিক আছে কিনা দেখতে হয় কিনা? তাহলে এই দেশ তো আমরা চাই না। আমরা চাই রাত বারোটা, একটা, দুইটা, তিনটার সময় আমরা নামবো, আমার দিকে কেউ তাকাবে না, এমন একটা বাংলাদেশ আমরা করতে চাই। এই জন্য আমাদের সার্বিক নিরাপত্তা ব্যবস্থাকে আমরা উন্নত করতে চাই ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আমাদের যুবক ভাইরা এখানে আছেন। আমাদের দেশে চাকরির বাজার গরম না ঠান্ডা? চাকরি পাওয়া যায়?
অনার্স পাশ করে পরে পাঁচ বছর, ছয় বছর, দশ বছর পর্যন্ত চাকরির পিছনে ঘুরতে ঘুরতে জুতা ক্ষয় হতে হতে ওই জুতার চেহারা থাকে না। আমাদের অসংখ্য ছাত্ররা যারা ইউনিভার্সিটিতে পড়ে, কলেজগুলিতে পড়ে, মাদ্রাসাগুলিতে পড়ে চাকরি পাচ্ছে না চাকরি। এবং আমাদের সবচেয়ে খারাপ কথা হচ্ছে যে অনেক সরকারি চাকরি পদ খালি আছে, লোক নিচ্ছে না। কারণ কারণ হচ্ছে যে দুর্নীতি করতে পারছে না। কারণ একটা পোস্ট নিলেই দশ লাখ, বিশ লাখ, তিরিশ লাখ দেওয়া লাগে। ওই টাকা সিস্টেম না হলে তো উপরের দিকে যারা আছে তাদের তাদের পেট চলে না, তাই না? আমরা ইনশাআল্লাহ আমরা ক্ষমতায় আসলে এক নম্বর হচ্ছে সকল শূন্য পদে আমরা নিয়োগ দেবো ইনশাআল্লাহ। পাশাপাশি দেশের বাইরে থেকে বিনিয়োগ আকৃষ্ট করে দেশে বিনিয়োগকে নিশ্চিত করার মাধ্যমে আমরা ইনশাআল্লাহ এই বাংলাদেশে আমরা নির্দিষ্ট পরিকল্পনা নিয়েছি। ইনশাআল্লাহ আমাদের আমির জামাত ঘোষণা করবেন যে আমরা এত কোটি মানুষকে চাকরি দেবো, আমির জামাত ঘোষণা করবেন ইনশাআল্লাহ। আমরা আমাদের সবার যুবকদের চাকরির নিশ্চয়তা দিতে চাই ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমি শেষ করতে চাই, এই টঙ্গীতে আমি হাজার হাজার মিছিলের অংশ অংশ নিয়েছি। এই যে আপনার চেরাগালিতে, এই যে আমাদের এই রোডটাতে আমরা শত শত মিছিল করেছি, আমাদের সিরামিক রোডে, আমাদের শফিউদ্দিন রোডে, আমাদের কলেজ রোডে, আমাদের এই যে পৌরসভা রোডে, আমাদের মুক্তাবাড়ি রোডে, মোল্লাবাড়ি রোডে আমি শত শত মিছিল নেতৃত্ব দিয়েছি। এই টঙ্গী আমার জন্য অনেক ভালোবাসার, অনেক প্রিয় একটি নগরী। এই নগরী আমাকে অনেক কিছু দিয়েছে। আমার পড়াশোনার যে বেসিক, এটা হয়েছে এই টঙ্গীতে। আলহামদুলিল্লাহ, আমি মনে করি যে আমাদের এই টঙ্গীর আমাদের যারা ভাইয়েরা আছেন, আমাদের যে বোনেরা আছেন, তারা আমাকে অনেক বেশি ভালোবাসেন। এই টঙ্গী থেকে আমি কখনো হতাশ হইনি ইনশাআল্লাহ। আমি আমার টঙ্গী যারা আছেন আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করতে চাই, ছাব্বিশের যে নির্বাচন আমাদের সামনে আছে, আর তিন মাসের বা সাড়ে তিন মাস সময় আমাদের হাতে আছে। এই সাড়ে তিন মাসে আমাদের টঙ্গীর বাইরে কি প্রস্তুত? এই তিপ্পান্ন নম্বর ওয়ার্ড কি প্রস্তুত আরেকবার জেগে ওঠার জন্য ইনশাআল্লাহ? আমাদের যুবক ভাইরা এখানে আছেন। গত বছর জুলাই বিপ্লবে আমাদের যুবকদের ঐতিহাসিক ভূমিকা ছিল। যে যুবক ভাইরা ফেসিবাদের বিরুদ্ধে বুক উঁচু করে দাঁড়িয়েছিল, তারা বলেছিল বুকের ভিতর তুমুল ঝড়, বুক পেতেছে গুলি কর, বলেছিল। আমাদের যুবকরা শুনতে পাচ্ছেন? সেই যুবকদেরকে বলছি, এবার শুধু আপনারা উত্তর দেবেন যে কোশ্চেনটা করবো, এই যুবকরা কি পারবে? আমাদের আগামী নির্বাচন আসছে, সেই নির্বাচনে দাঁড়িপাল্লা মার্কার ঐতিহাসিক বিজয়ের মাধ্যমে আগামীর বাংলাদেশ গড়ার জন্য সবচেয়ে বেশি কাজ করার জন্য পারবে ইনশাআল্লাহ? পারবে ইনশাআল্লাহ? রব্বুল আলামিন এই হাতগুলি কবুল করুক।
আমি আপনাদের বন্ধু, আমি আপনাদের ভাই, আমরা একসাথে সবাইকে নিয়ে আমরা কাজ করবো ইনশাআল্লাহ এই বাংলাদেশ গড়ার জন্য। কারণ আমরা অনেক রক্ত দিয়েছি, আমরা অনেক রক্ত দিয়েছি, আমাদের ভাইরা অনেক রক্ত দিয়েছেন। আমরা আর রক্ত আমরা শান্তি চাই, এই দেশকে আমরা গড়তে চাই। এই দেশের সকল সমস্যাগুলোকে দূর করে আমরা একটা বাসযোগ্য, পরিচ্ছন্ন, নিরাপদ এবং একটা মানবিক বাংলাদেশ গড়তে চাই ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের কবুল করুক। আমি আপনাদের উপরে খুব আশাবাদী, আপনারা যেভাবে কাজ করছেন এই কাজ কন্টিনিউ করতে হবে। প্রত্যেক ঘরে ঘরে এমন কোনো ঘর থাকবে না যে ঘরে আমাদের দাওয়াত পৌঁছবে না, এমন কোনো হাত থাকবে না যে হাতে আমাদের মুসাফা হবে না, এমন কোনো বুক থাকবে না যে বুকের সাথে আমাদের বুক মিলবে না। আমাদের শ্রমিক ভাইরা যারা আছেন, আপনার গার্মেন্টসে, আপনার ইন্ডাস্ট্রিতে এমন কোনো শ্রমিক থাকবে না যে শ্রমিক কাছে আমরা বুক জোরে দিলে আমরা দাঁড়িয়ে পাল্লা কথা বলবো না। পারবো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের তৌফিক দান করুক, আল্লাহ কবুল করুক। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।